দুইটা বুশ ফ্রি আছে ভাই, যেটা আজব অন্য কোনো ব্লেন্ডার দেয় নাই, শুধু আমাদের এই কোম্পানি ন্যাশনালই দিছে। 10 বছরের ভিতরে কিছু হইব না, নিশ্চিন্তে ব্যবহার করুন।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। ফারিয়া কালেকশন আল্লাহর দান ক্রোকারিজ ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি খুবই চমৎকার একটি অথেন্টিক ভিন্ন ভিন্ন কোয়ালিটির ব্লেন্ডার।
আচ্ছা, রিভিউ দেন আমার কাছে।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ব্লেন্ডারের প্রাইস এবং এই ব্লেন্ডারটি আপনি সঠিক নিয়মে কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে। পাশাপাশি এই ব্লেন্ডারটি আমাদের কাছ থেকে কিভাবে কিনে নিতে পারবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমাদের সাথে যুক্ত আছেন মোহাম্মদ সুজন। তো সুজন ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আজকে এই ভিডিওতে এই ব্লেন্ডারের পরিপূর্ণ একটি রিভিউ দেওয়ার জন্য। তো সুজন ভাই, এই ব্লেন্ডার দিয়ে কি কি কাজ করা যাবে ভাই?
ভাই আপনি কি চান সব করতে পারবেন, চালের গুঁড়ি, আদা, জিরা, গরম মশলা, গোস্তের কিমা থেকে শুরু করে সব হইব ভাই। আমাদের কোম্পানির দুইটা মডেল আছে, একটা হচ্ছে ন্যাশনাল প্লাস, এটা করছে ভাই 1200 ওয়াট তুফান, এটা করছে ভাই 1200 ওয়াট।
তাই নাকি? এটা কত ওয়াট ভাই?
এই যে হেভি ডুইট বডি ভাই, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কোম্পানি থেকে। তিনটা জার স্টিলের তিনটা জার পাবেন। আরেকটা করছে ন্যাশনাল বুলডোজার ভাই, আরো আপডেট করছে, এটা করছে 1500 ওয়াট হেভি ডুইট বডি, 2 বছর, এটাও সেম 2 বছরের গ্যারান্টি আছে।
তাই নাকি?
2
2 বছরের গ্যারান্টি মানে 2 বছরের মধ্যে যদি কোনো কিছু
বছরের ভিতরে কি চলে মোটরটা ভাই চেঞ্জ পাবে, পুরো চেঞ্জ করে নতুন একটা মোটর দেওয়া হবে,
একদম পুরো চেঞ্জ নাকি কোম্পানি ঠিক, মানে কোম্পানি ঠিকঠাক করে দেবে নাকি একদম চেঞ্জ?
কোনো ঠিক নাই ভাই, এটা রাইখা নতুন একটা লয়ে দেবেন, কোনো ঠিক নাই, পুরো চেঞ্জ করে দিবে এটা।
অবাস্তব।
ভাই একটু খুলে দেওয়া হয় আপনারা মালটা, না দেখলে তো ভাই বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা খুলে দেখান।
আর দর্শকের লিয়ে খালি খুলে দেওয়া হয়। এই অফারটা ভাই ধামাকা একটা অফার আছে, ওইলে আপনি একটা মাল নিয়ে দিতে পারেন, একবারে সীমিত রেটে পাবেন। আপনার বেসন ভাই, ব্লেন্ডার হচ্ছে মানুষের একটা শখ, একটা আশা, সব কিছু এটার ভিতরে পাইবেন, একের ভিতরে পাঁচ।
ব্লেন্ডারটা নিচে নামাই নিলে ভালো হতো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একবারে ডাইরেক্ট একবারে ইনটেক কার্টুন করা মডেলটা ভাই অনেক সুন্দর, আকর্ষণীয় চমৎকার একটা মডেল করছে, খুব সুন্দর করছে, মানে দেখলে মন জুড়ে দেবো গা।
তাই নাকি ভাই? আচ্ছা ভাই, এটার মধ্যে কি আরো কোনো কালার হয়?
এটার ভিতরে ভাই কালার করছে তিনটা, আপনার পছন্দ অনুযায়ী তিনটা কালার থেকে একটা কালার নিতে পারবেন।
তাই নাকি?
এই যে দেখেন ভাই মোটরটা দেখছেন ভাই, একটু কাছে হয় আরেকটা জিনিস দেখাই ভাই, এই বুশটা দেখেন, 6টা দাঁত, লোকাল বুশের মতো না কিন্তু, এটা হচ্ছে অরিজিনাল ফাইবার বডির বুশ।
আচ্ছা আচ্ছা, 6টা দাঁত। অন্যান্যগুলোর মধ্যে কয়টা দাঁত থাকে ভাই?
অন্যান্য জায়গায় 4টা থাকে ভাই, এই যে আমি আপনার একটা দেখাই, এটা লোকাল বডি একটা মাল দেখলে আপনি বুঝতে পারবেন।
4টা থাকে, তার মানে এটাতে 6টা,
এই যে দেখেন, এগুলোর ভিতরে অনলি 4টা, আর এটা করছে ভাই 6টা, শুধুমাত্র আমাদের ব্লেন্ডারে পাইবেন, এটা অন্য কোনো ব্লেন্ডারে পাইবেন না।
অনলি 4টা, 6টা। তাই
ন্যাশনাল প্লাস তিনটা জার আছে ভাই, আপনি যা করতে চান এই দেখেন সব পাইবেন।
এই দেন তিনটা পাত্র ভাই, অনেক সুন্দর চমৎকার একটা ব্লেন্ডার। যদি আপনারা চান
জগগুলা কি প্লাস্টিক না স্টিলের ভাই?
100% স্টাইলের স্টিল, 100% চুমুক ধরলে ফেরত, চুমুক ধরবো না ভাই। এই দেখেন তিনটা পাত্র, চুমুক ধরলে ফেরত, পুরো গ্যারান্টি সহকারে ভাই।
চুমুক ধরলেও ফেরত। হায় হায়,
জং ধরবো না, কালো হইব না, কিচ্ছু হইব না ভাই, 10 বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে। এই যে ভাই, এটার ভিতরে সব করবেন শুকনা ফাঁকি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা, দারচিনি, লং, সব এভরিথিং এটার ভিতরে একদম গুঁড়া ভাই।
সব একদম গুঁড়ো হয়ে যাবো না?
আরেকটা কথা, এই বুশটাও দেখছেন 100% ফাইবার বুশ, 100% ফাইবার, তুফানের মতো ব্লেন্ডার হয়ে যাবে ভাই।
তুফানের গতিতে সব একদম তুফানের গতিতে।
খালি দিবেন, দেওয়ার সাথে সাথে ব্লেন্ডার। আকর্ষণীয় একটা ডিজাইন, খুব মনোরম একটা সুন্দর একটা ডিজাইন করছে, অন্যান্য ব্লেন্ডার থেকে একদম আলাদা।
নামটা যেন কি আরেকবার দেখি একটু।
এটা হচ্ছে national plus, national plus all পৃথিবীতে এক নামে ছিল নেশনাল প্লাস, 100% প্রিমিয়াম কোয়ালিটির।
national plus. আচ্ছা আচ্ছা
এই যে দেখেন লেখা আছে, সব কিছু এখানে লেখা আছে, 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। তিনটা জার পাবেন, মিক্সার গ্রাইন্ডার, ন্যাশনাল অবশ্যই প্লাস, ন্যাশনাল প্লাস দেখে নেবেন। এটা হচ্ছে তুফান।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে একটা হয়, তিনটা কালার হয় তাই না?
হ্যাঁ, তিনটা কালার আছে, এই একটা গ্রিন কালার হবে, একটা লাল কালার হবে, আর একটা অ্যাশ কালার হবে।
একটা গ্রিন, একটা লাল, আর একটা অ্যাশ কালার।
যার যেটা ভালো লাগে নিতে পারবে, একদম নতুন ডিজাইন। আর এটা করছে হচ্ছে আবার, এটা আবার ডিজাইন হচ্ছে এটা, এটা করছে আবার 1500 ওয়াট, আরো স্পিড ভাই।
1500 ওয়াট।
এটার নাম হচ্ছে বুলডোজার, একদম বুলডোজারের মতো ভাই ডইলা দিয়ে দেবো সব যা দিবেন।
এটাও কি আপনার 2 বছরের মধ্যে কোনো কিছু হইলে মোটর?
2 বছর ভিতরে লেখা আছে, 2 বছরের ভিতরে কোনো সমস্যা হলে মোটরটা রাইখা আরেকটা মোটর নিয়ে দেবেন, চেঞ্জ একবার পাল্টাই দেবেন, কোনো ঠিক হইব না, নতুন আরেকটা দিয়ে দেবো।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
10 বছর পাবেন ওয়ারেন্টি, যে কোনো সমস্যা ঠিক করে নিয়ে দেবেন, 10 বছরের ভিতরে এক টাকাও লাগবে না, ফ্রি সার্ভিস। ভাই অনেক সুন্দর একটা ব্লেন্ডার।
তো ভাই আপনাদের দোকান বা আপনাদের শোরুমের ঠিকানাটা কোথায়?
আমাদের শোরুম ভাই সবাই চিনে, সারা বাংলাদেশে পরিচিত। এটা পাবেন হচ্ছে চিটাগং রোড, আমাদের কাশাব মার্কেটের নিচে Faria collection, RFL exclusive shop.
তাই Chittagong road বলতে আপনার ওই যে
Chittagong road আইসা ভাই এই যে মুক্তি সরণির সামনে নামলেই প্রাণবল্লভ মিষ্টির নিচে আমাদের দোকানটা ভাই।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হাওয়ের পাশে প্রাণবল্লভ মিষ্টির দোকানের নিচে আমাদের কাশ্যাপ মার্কেট, এক নামে চিনে, কাশ্যাপ মার্কেটের নিচে আন্ডারগ্রাউন্ড।
কাশ্যপ মার্কেট নিচতলায়।
এই নিয়ে আমার নামলেই ভাই আমার দোকান প্রথমে আইলেই পাবেন।
দোকান নং, দোকান নাম্বার কত?
দোকান নাম্বার 1, একবারে প্রথম দোকানটা আমাদের, সিঁড়ি দেওয়ার নিচে নামলে আমাদের দোকান ফারিয়া কালেকশন ভাই।
দোকানের নামটা ফারিয়া কালেকশন।
হ্যাঁ, মনে করেন ব্লেন্ডার কেনা লাগবে না 10 বছর, 10 বছরের ব্লেন্ডার টেনশন ফ্রি, আমরা 10 বছর টেনশন ফ্রি,
তার মানে যে একবার কিনবে তারা 10 বছর কোনো,
10 বছর আর কেনা লাগবে না ভাই। 10 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে সার্ভিস আমরা করে দেবো, টেনশন আমাদের থেকে ব্লেন্ডার নিলে ভাই টেনশন আমাদের থাকবে, কাস্টমার কোনো টেনশন থাকবে না।
তাহলে তো আজব এক ব্লেন্ডার ভাই। তো ভাই যে আপনার আশেপাশে প্রোডাক্টগুলো দেখতেছি, কাস্টমার চাইলে কি সবগুলো প্রোডাক্টই আপনাদের কাছে ক্রয় করতে পারবে?
সব নিতে পারবো যা আছে কাস্টমার আমাদের কাছে সব ধরনের আইটেমে আছে।
তো আপনাদের ডেলিভারি সিস্টেমটা?
ডেলিভারি সিস্টেম ভাই একবারে মনে করেন আপনি ঢাকার ভিতরে যদি থাকেন, ঢাকার ভিতরে থাকলে 60 টাকা লাগবে অনলি, শুধু কুরিয়ার সার্ভিস পাঠানোর জন্য
জি, মানে আমি যদি কিনতে চাই, আমার বাসা যদি ঢাকার ভিতরে হয় তাহলে শুধু ডেলিভারি চার্জ 60 টাকা।
শুধু 60 টাকা লাগবে।
অল প্রোডাক্ট হাতে পাইয়া দেখে শুনে বুঝা তারপরে টাকা দিবেন।
আর ঢাকার বাইরে হলে?
চাইল গুঁড়ি কইরা মশলা কইরা। ঢাকার বাইরে 120 টাকা ভাই।
ঢাকার বাইরে 120 টাকা।
আপনি চাইলে চাইল গুঁড়া কইরা গোস্তের কিমা বানায় তারপরে টাকা দিবেন, কোনো অসুবিধা হবে না
আচ্ছা, আমি যদি আপনার কাছে একটা প্রোডাক্ট কিনতে চাই তাহলে আমার কত টাকা আগে অ্যাডভান্স করতে হবে?
ভাই। 500 টাকা দিতে হবে শুধু কুরিয়ার সার্ভিস, এটা অনলি 500 টাকা দিতে হবে ভাই, আর কিচ্ছু লাগবে না।
শুধু অনলি 500 টাকা?
শুধু 500 টাকা দিলে পেয়ে যাবেন এই ব্লেন্ডারটা, এবং কি আকর্ষণীয় রেট ভাই।
আচ্ছা,
এটা যদি আপনি অন্য জায়গায় কিনতে যান এটার দাম পড়বো 8,000 9,000 টাকা দাম চাইবো, কারণ স্পিড বেশি।
তাই 8,000, 8,000, 9,000 টাকা,
আর আমরা দিচ্ছি অনলি 4,999 টাকায়।
তাই নাকি?
অনলি 500 টাকা অ্যাডভান্স করলে আপনি বাদ বাকি প্রোডাক্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ হাতে বুঝা পাইয়া দেখে শুনে তারপরে টাকা দিবেন।
আপনারা কি একদম কাস্টমারের বাসায় দিয়ে আসবেন?
একবারে বাসায় ভাই, বাসায় যা দিয়ে আসবো পৌঁছে। কাস্টমার বললে যে কোনো প্রান্তে বাংলাদেশের বললে আমরা বাসায় যা পৌঁছে দিয়ে আসবো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে?
শুধু এটা না ভাই, আশেপাশে যা দেখতেছেন যে কোনো পণ্য চাইলে আমরা দিতে পারবো খুব সহজে।
তাহলে আপনাদের কাছে অনেক কালেকশনই আছে।
অনেক আইটেম আছে ভাই, দেখেন আরো অনেক অনেক বিভিন্ন আইটেম আছে, চায়না প্রোডাক্ট আছে, গ্লাস আছে, জগ আছে, ওয়ার্ডরোব আছে, টেবিল আছে, যা চান ভাই সবই দন দেবো।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন আপডেট প্রোডাক্ট এবং আপডেট ভিডিও সবার আগে আপনিই পাবেন।